দেখেছেন কিভাবে সতেরো বছর আমাদের উপরে, আপনাদের উপরে কিভাবে শারীরিক নির্যাতন করেছে, মানসিক নির্যাতন করেছে, কিভাবে আমরা দিনের পর দিন এলাকা থেকে সরে থেকেছি, কিভাবে আমাদের আত্মীয় স্বজন কি আমাদের পরিবারের সদস্যরা কিভাবে নির্যাতন হয়েছে, কেউই কিন্তু আমরা এর বাইরে ছিলাম না। যারা আমাদের সমর্থক তারাও অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে। তাদের এমনও মানুষ আছে যারা কোনোদিন বিএনপির মিছিল মিটিং করে নাই, কিন্তু বিএনপির ভোটটা বিএনপিকে ধানের শীষে দেয়। তাদেরকে চিহ্নিত করে তাদের সয় সম্পত্তি লুটে নিয়েছে, দখল করেছে। বিচার অনুরোধ করবো আপনারা এই সুযোগটা দিবেন না। তাহলে কি হবে? আপনার পরিষ্কার পানির যদি গ্লাস থাকে, সেখানে আপনি ময়লা ঢালবেন, ওই পানিটা ময়লা হয়ে যাবে। একইভাবে যারা জেনুইন দলের জন্য কাজ করে, বিএনপিকে বুকে ধারণ করে, যারা আওয়ামী লীগের সাথে আতাত করে না, তাদের সাথে যদি, তাদের মাঝে যদি আমরা আওয়ামী লীগ যারা সমর্থন করেছে তলে তলে, যারা আওয়ামী লীগ থেকে সুবিধা নিয়েছে, আজকে তারা যদি ঠিক আমাদের উপরে ভর করে, আমাদের সাথে মিলেমিশে যায়, তাহলে কিন্তু আমরা আমাদের যে অস্তিত্ব, যে আমাদের সত্য, সেটা আমরা হারিয়ে ফেলবো। আমার ভয় এলাকা নিয়ে সেই জায়গায়, সেইখানে আপনাদেরকে ইমানদার হইতে হবে, আমাদেরকে ইমানদার হইতে হবে। সেখানে দলের অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে দলের সত্যটা টিকিয়ে রাখতে হবে। দলের সত্যটাকে মিথ্যার সাথে মিশ্রণ করা যাবে না। মুরব্বীদের কাছে আমি অনুরোধ করবো, আপনাদের সন্তান আমি, আপনাদের বয়স অনেক ছোট, আপনারা দেখেন বিচারের নামে অবিচার করেছে, মানুষকে অত্যাচার নির্যাতন করেছে, মামলা দিয়েছে, হামলা করেছে। আপনাদের এলাকার অলিতে গলিতে সিসিটিভি ক্যামেরা বসাইছে, যেটা কোন এলাকায় কোনো আওয়ামী লীগ আর করে নাই। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা যদি সহযোগিতা করেন আমাকে, এই এলাকা সবার আগে সন্ত্রাস মুক্ত হবে, এই এলাকা সবার আগে মাদক মুক্ত হবে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের সহযোগিতা প্রয়োজন, আমার পক্ষে একা করা সম্ভব নয়। আমি অনুরোধ করবো আমার এখানে যারা আমার সহকর্মীরা আছে, যে আপনারা যাতে কোনো আওয়ামী লীগের সুযোগ সুযোগ সন্ধানী যারা তাদের সাথে আতাত করে এখনো চলতেছে, তাদের থেকে কোনো লোক যাতে আপনাদের দলে না ফিরে, সেটা আপনাদের দেখার বিষয় আছে। এবং আপনাদেরকে আমি এই মুরব্বীদের সামনে আমি নির্দেশনা দিচ্ছি, স্পষ্টভাবে সতর্ক করছি যে আপনারা যদি এই এলাকার কোনো আওয়ামী লীগের কোনো জাতীয় পার্টির সুবিধাবাদী আপনাদের দলে ফেরান, তাহলে আপনাদের বিরুদ্ধে কঠিন থেকে কঠিন আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কোনো আওয়ামী লীগের দালাল, কোনো জাতীয় পার্টির দালাল আমাদের দলে প্রয়োজন নাই। আঠারো বছর যাবৎ যারা যুদ্ধ সংগ্রাম করেছে তারাই দলের দলের প্রকৃত কর্মী, তারা তারাই দলের আসল কর্মী, এবং তারাই যথেষ্ট বিএনপিকে টিকিয়ে রাখার জন্য, তারাই যথেষ্ট মানুষের কাছে গিয়ে মানুষের কাছে গিয়ে ধানের শীষের ভোট চাওয়ার জন্য। নতুন কোনো আমাদের দালাল কিন্তু প্রয়োজন নাই। আজকে অনেকে দেখা যাচ্ছে, আজকে এলাকারই বিএনপি নেতা নামক বিএনপি নেতারা আছে যারা কিন্তু তলে তলে সবার সাথে সম্পর্ক রাখে, এদের থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং আগামী দিনে যদি আমরা তারেক রহমানকে আগামী দিনে আমরা প্রধানমন্ত্রী করতে চাই, দলের আসলটাকে আমাদেরকে টিকিয়ে রাখতে হবে, এটা আমাদেরকে বুঝতে হবে। আমরা যদি দলের আসলটাকে ময়লা দিয়ে মিশ্রণ করি তাহলে কিন্তু আমাদের দল কিন্তু বেশি দিন টিকবে না। সেখানে আজকে ইমানদার হিসাবে যারা সত্যিকার অর্থে যারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আহ্বানে আপনারা এই আজকে দাঁড়িয়ে পাকা আমাদের মুরব্বীরা, আমাদের পিতাতুল্য আমাদের মুরব্বীরা আছেন, আপনারা আসল সেই সময় আসল ছিলেন বলেই আজকে এখনো বিএনপি টিকে আছে। তাই আপনারা আজকে আমাদের এই যুবক যারা আমাদের নেতাকর্মীরা আছে তাদের জন্য আপনারা কিন্তু একটা উদাহরণ। আজকে আমি আমাদের নেতাকর্মীদেরকে মানে নির্দেশ দিব, আপনি নির্দেশই দিব, আমি অনুরোধও করবো আপনাদেরকে যে আজকে এই মুরব্বীদের দিকে তাকাতে হবে আপনাদের। তারাই দলকে টিকিয়ে রেখেছে, কারণ তারা কারোর সাথে আতাত করে নাই। আমাদেরকে আতাতবিহীন দল গড়ে তুলতে হবে। আমাদের কারোর সাথে আতাত করার দরকার নাই। আতাত কেন করবো আমরা? আমরা তো কোনো মানুষের উপর অন্যায় করতে চাই না, অত্যাচার অবিচার করতে চাই না। মানুষের মধ্যে দৃশ্যমান করতে হবে আওয়ামী লীগ আর বিএনপির তফাৎটা কোথায়, সেটা কিভাবে করবেন? সেখানে মানুষের সমাজে ন্যায় পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে, যেখানে অন্যায় সেখানে ন্যায় করতে হবে। আপনারা গিয়ে মানুষের কাছে চাঁদাবাজি করেন না, মানুষের বিচারের নামে জায়গা দখল করেন না। আপনারা যদি করেন, কিছু কিছু মানুষ কিছু অন্যায় করছেন যেটা আপনাদেরকে সাবধান করা হয়েছে। আপনাদেরকে যতটুকু না আওয়ামী লীগকে যেভাবে বিচার করা হবে তার থেকে দশ গুণ বেশি আপনারা যদি অন্যায় অবিচার করেন সাধারণ মানুষের, এলাকার মানুষের উপর, তাহলে আপনাদের দল থেকে তো বহিষ্কার হবেনি, আপনাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তাই আপনাদেরকে সতর্ক করে আমি আমার পিতা তুল্য এখানে যারা মুরব্বীরা আছেন আপনাদের দোয়া চাই। প্রকৃত অর্থেই আমাদের এই সতেরো বছর এত অত্যাচার নির্যাতন হয়েছে আমাদের, আমাদের আমরা কেন মানুষের সাথে অন্যায় অবিচার করার দরকার আছে আমাদের? আমরা নিজেরাই তো অত্যাচারিত হয়েছি। তাই আজকে ভালো আর মন্দের তফাৎটা আমাদেরকে এক ঐক্যবদ্ধভাবে কাজ করে দেখাতে হবে। আজকে যারা এক সময় জাতীয় পার্টি করছে, বিএনপিতে ভর করছে, আজকে যারা এই যে আপনাদের এলাকার সাবেক কাউন্সিলর, এই যে দুই হাজার আঠারোর নির্বাচন নির্বাচন মনে আছে আপনাদের? এই আপনাদের এই ঘুমটি করে এখানে গুলি করা হয়েছিল আমার বাবার উপরে, গুলি করা হয়েছিল, আমাদের বহু নেতাকর্মী সেখানে আহত হয়ে পড়ে গিয়ে মরেছিল। কিন্তু প্রত্যেকটা সন্ত্রাসী এলাকাকে ধরে ধরে আইনের আওতায় নেওয়া হবে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, কোনো স্বজনপ্রীতি হবে না, কোনো কেউ স্বজনপ্রীতি করলে কোনো লাভ হবে না। সন্ত্রাসীদের বিচারের আওতায় আনতেই হবে। কেননা সাধারণ মানুষ কিন্তু তাকিয়ে আছে আপনাদের দিকে, আমাদের দিকে, যে আমরা অন্যায়, যারা অন্যায় করেছে সেই অন্যায়ের বিচার যদি আমরা না করি, মানুষের কাঠগড়ায় কিন্তু আমাদেরকে দাঁড়াতে হবে। ভোট তো অনেক দূরের কথা, তারা আমাদেরকে ঘৃণা করবে। তাই আমি আমার পিতাতুল্য যারা মুরব্বীরা আছেন, আপনাদের সহযোগিতা কামনা করব। আপনারা যেখানে আমাদের যুবকরা আছে যদি অন্যায় করে তাদেরকে ধরে সেখানে শাসন করার অধিকার আপনারা রাখেন, এবং আপনারা যে শাসন করবেন সেটাই আমি সমর্থন করবো, আপনাদেরকে আমি কথা দিয়ে যাই। এবং আমার যুবক ভাইদেরকে আমি বলে যাচ্ছি যে অবশ্যই অবশ্যই সেই আগের যে অন্যায় অবিচার হয়েছে, যে মুরব্বীদেরকে সম্মানিত করা হয়নি, যার যার সম্মানিত ব্যক্তিদের যথার্থ জায়গায় তাদেরকে জায়গা দিতে হবে। সম্মান দিলে কেউ ছোট হয় না। আপনি কাউকে সম্মানিত করলে আপনি নিজে সম্মানিত হবেন। আমি ক্ষমা চাচ্ছি, পৌনে তিনটা বেজে গেছে, আমার মনে হয় এখানে খাবার পরিবেশন করা প্রয়োজন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা এই অনুষ্ঠানটি করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। একটি কথা আরেকটি কথা বলে যে আপনারা খাবার পরিবেশন করতে থাকেন ভাই, আপনারা খাবার দিতে থাকেন টেবিলে ভাই।